সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। তো বরাবরের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর আজকের ভিডিওতে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে ভিয়েতনামি কৈ মাছের পোনা। ভিউয়ার্স, ভিডিও শুরুতেই বলে রাখি, কৈ মাছের পোনা কিন্তু দুই প্রকারের হয়ে থাকে, দেশি এবং ভিয়েতনামি। তবে আপনি যদি ভিয়েতনামি কৈ মাছের পোনা চাষ করেন সবচেয়ে বেশি লাভবান হতে পারবেন। এর কারণ হচ্ছে ভিয়েতনামি কৈ মাছের পোনা আপনি অল্প সময়ে চাষ করে বাজারজাত করতে পারবেন, কারণ ভিয়েতনামি কৈ মাছ কিন্তু দ্রুত বড় হয়। তো আপনারা যারা উন্নত মানের ভিয়েতনামি কৈ মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে কিন্তু এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আপনারা অনেকে আছেন এই ভিয়েতনামি কৈ মাছের পোনা চাষ করতে গিয়ে লস খেয়েছেন। এর কারণ হচ্ছে অনেকে আপনাদেরকে ভিয়েতনামি কৈ মাছের পোনা বলে দেশি কৈ মাছের পোনা দেয়, যে কারণে অবশ্যই আপনাকে ভিয়েতনামি কৈ মাছের পোনা যে কোনো এক প্রতিষ্ঠান থেকে ক্রয় করতে হবে। আপনারা চাইলে আমাদের কাছ থেকেও নিতে পারেন। যারা আমাদের কাছ থেকে নিতে চান তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। তাছাড়া এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতেছি। আপনি চাইলে যে কোনো জেলা থেকে মাছগুলো অর্ডার করতে পারেন এবং আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল দলা। আমাদের কাছ থেকে আপনারা যে কোনো মাছের চারা ও রেণুপোনা সর্বোচ্চ কম দামে পেয়ে যাবেন। আর অনেকে আছেন বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে কিন্তু এই কৈ মাছের পোনা বায়োফ্লক পদ্ধতিতেও খুব সহজেই চাষ করতে পারবেন। যে কোনো পুকুর বা জলাশয়ে এই মাছগুলো চাষ করা যায়।